সে এখানে কাজ করবে না। সে এখানে কাজ করবে না। আসসালামু আলাইকুম, আমি জাফর, মালয়েশিয়ান প্রবাসী। Easy Bangla to Malay চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রতিনিয়ত এমন ক্লাস ভিডিও দেখলে আপনি মালয়েশিয়াতে পান্ডাইভাবে কথা বলতে পারবেন। তাহলে বেশি দেরি না করে ভিডিওটা কন্টিনিউ করা যাক। সে এখানে কাজ করবে না। সে এখানে কাজ করবে না। মালয় ভাষায় বলে দিয়া সিনি তাহ মাহু কিরজা বুয়াত। দিয়া সিনি তাহ মাহু বুয়াত কিরজা মানে হলো সে এখানে কাজ করবে না। আমরা বলি না বস সে এখানে কাজ করবে না, মালয় ভাষায় বলে দিয়া সিনি তাহ মাহু বুয়াত কিরজা। দিয়া সিনি তাহ মাহু বুয়াত কিরজা মানে হলো সে এইখানে কাজ করবে না। বুঝতে পারছেন না ভাই? এমন ক্লাস ভিডিও দেখলে আপনি মালয়েশিয়াতে পান্ডাইভাবে কথা বলতে পারবেন, অথবা এমন ভাষা শিখলে আপনি বসের সাথে কথা বলে আপনি বসের ক্লোজ হতে পারবেন। তুমি কি নতুন লোক? তুমি কি নতুন লোক? ধরো আপনি কাজ করতেছেন, আপনি আগে ওই লোকটা দেখেছেন না। মালয় ভাষায় বলে কামু অরাং বারু কা। কামু অরাং বারু কা মানে হলো তুমি নতুন নাকি, মানে হলো তুমি নতুন নাকি। তাহলে আপনাদের সহজ করে দিই, আপনাদের বুঝতে সুবিধা হবে। কামু মানে তুমি, কামু মানে তুমি, ওয়ারাং মানে লোক, ওয়ারাং মানে লোক অথবা মানুষ বোঝায়, বারু মানে নতুন, বারু মানে নতুন। কা ব্যবহার হয় প্রত্যেকটা কথার মাথায়, যেমন কামু অরাং বারু কা, কামু অরাং বারু কা। এই কা ব্যবহার হয় নাকি, কা ব্যবহার হয় নাকি। যেমন কি, তুমি কি নতুন লোক, তুমি কি নতুন লোক, এমন কিছুটা বোঝায় মালয়েশিয়ান ভাষায়। আমার সমস্যা আছে, আমার সমস্যা আছে। ধরো আপনি কাজ করতেছেন, আপনি বসের সাথে বলছেন ছায়া আডা মাসালা মানে হলো আমার সমস্যা আছে। ধরো আপনার বসের নতুন লোক নিয়েছে, ধরো আপনি বসের বলবেন বস আমার সমস্যা আছে, মালয় ভাষায় কিভাবে বলবেন? ছায়া আডা মাসালা। ছায়া আডা মাসালা মানে আমার সমস্যা আছে। তাহলে আপনাদের সহজ করে দিই। ছায়া মানে আমার, ছায়া মানে আমার অথবা আমি বোঝাই, ছায়া মানে আমি অথবা আমার বোঝাই মালয় ভাষায়। আডা মানে আছে, আডা মানে আছে। মাসালা, মাসালা মানে সমস্যা, মাসালা মানে সমস্যা। বুঝতে পারছেন না ভাই? বুঝতে না পারলে ভিডিওটা শেয়ার করে রেখে দেবেন, পরবর্তীতে আবার দেখবেন। তুমি এখানে কাজ করো, তুমি এখানে কাজ করো। মালয় ভাষায় কামু বুয়াতলা কিরজা সিনি, কামু বুয়াতলা কিরজা সিনি মানে হলো তুমি এখানে কাজ করো, তুমি এখানে কাজ করো। ধরো আপনার মালয়েশিয়ান এক বন্ধু আপনি অনেক দিন ধরে চেনেন, আপনি দেখা হয়েছে, আপনি বলতেছেন এ বন্ধু তুমি এখানে কাজ করো। মালয় ভাষায় বলে কামু বুয়াতলা কিরজা সিনি, কামু বুয়াতলা কিরজা সিনি। আপনি এমন ভিডিও দেখলে মালয়েশিয়ান ভাষা অতি সহজে শিখতে পারবেন।